ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়।
ওই ওইখানে জালার ব্যাগ।
তো শোল মাছ তো, জাল পেতে না যেতে না যেতে
হ্যাঁ নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে ভরা দুপুরবেলাতে ঠিক রান্না করব সেই সময়তে একদম অতি ভারী বৃষ্টি, টানা আড়াই থেকে তিন ঘন্টা ধরে বৃষ্টি হলো, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, বাইরে বেরোনোর মতো পরিস্থিতি না, রান্না বান্না করার মতন অবস্থা না, সব মিলিয়ে মিশিয়ে চলছিল। তার মধ্যেও কোনো রকমের রান্নাটা হলো। আর কি পরিস্থিতির মধ্যে রান্না খাওয়া করলাম সেটা আপনারা আগামীকাল সুন্দরবন কুকিংয়ে দেখতে পাবেন। আর এই অতি ভারী বৃষ্টির কারণে যা ক্ষতি হওয়ার সেটা তো হয়েই গেল, আর কি বলবো, মানে বেশ মনের দিক থেকে খারাপও লাগছে। তো এখন বিকালবেলা এসছি, একটু আগেই জাস্ট বৃষ্টিটা থামলো। তো এখন পুকুর পাড়ের দিকে যাচ্ছি। ক্ষতি যেটার কথা বলছিলাম আপনারা হয়তো বা আন্দাজ করতে পেরেছেন যে বৃষ্টির কারণে কি ক্ষতি। চারিদিকে মাঠ ঘাটে কিন্তু জল জমে গেছে। এবার সমস্ত মাঠের জল পুকুরে নেমেছে, নেমে পুকুর পুরো ভরে গেছে। আর মাছ টাছ তো ধরাই হয়নি এই পুকুর থেকে, সেই অর্থে কোনো মাছই আমাদের খাওয়া হয়নি, যে পুকুরটা লিজ নেবো আর কি, মাঠের পুকুর। তো ওই মাছ সব ওপরে চড়ায় উঠে গেছে। এখন কিভাবে আর কি করব, একটু জাল টাল নিয়ে পাতবো আর চারিদিকে দেখি কোথাও কিছু মাছ টাছ উঠেছে বা কি হয়েছে। তো সাথে থাকুন। মনটাও কিন্তু ভীষণ খারাপ লাগছে। এই মাঠ তো পুরো ফাটা ছিল, আর ফাটা মাঠে পুরো বৃষ্টি ধরে নিয়েছে, জল ধরে নিয়েছে, জল জমে গেছে। তাহলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে ভাবুন। আর পুকুরের মাছ তো সব এই বৃষ্টির দরুন উঠে যাচ্ছে, জল হওয়ার দরুন ওপরে চড়ায়। এবার পাশাপাশি সবার যাদের জমি আছে বা এমনি জমি নেই তারাও এসে ওপর থেকে মাছ কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এবারে এই মাঠে টোটালের উপরে কোনো পুকুর নেই, আমাদের শুধু এই পুকুরটা, এই পুকুর আর আপ্যায়নের সোজা যে মাঠের থেকে পুকুরে মাছ ধরা হয় এই পুকুর দুটো। এবারে সবাই মাছ ধরে নিয়ে যাচ্ছে, কাউকে তো আর বারণ করা যায় না, করলেও শুনবে কেন তারা, তারা মাঠের থেকে ধরছে, তারা তো আর আমার পুকুর থেকে ধরছে না। আর এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের সময় মাছের তো সব পেটে ডিম, আর জল, মাঠের জল সব নামছে আর উজান জলে মাছ উঠে যাচ্ছে। জল দেখে মনে হচ্ছে, মাঠ দেখে মনে হচ্ছে কই শুকনো তো জায়গায় জায়গায় একটু জল, কিন্তু যখন টানা বৃষ্টি হয়েছে তখন কিন্তু এই সমস্ত জায়গায় জলে সাদা হয়েছিল। এবারে এই জল নেমেছে আর মাছ উঠেছে, চড়ায় উঠে গেছে। এবার পুকুরটা তো যথেষ্ট বড়, চারিদিক দিয়ে কে কোথায় উঠে গেছে আর কোথায় খুঁজবো।
দেখুন পুকুর পুরো জলে কানায় কানায় ভর্তি, আর এখনো কিন্তু মাঠের জল নামছে। আর এই যে ডাল বাগানগুলো আছে, এই ডাল বাগানের মধ্যে কিন্তু মাছগুলো উঠে যাচ্ছে বা উঠে গেছে। আর যদি রাত্রে আবারও বৃষ্টি হয় তাহলে কিন্তু পুকুরে যা মাছ আছে সবই উঠে যাবে, কিছু করার নেই। কিছুক্ষণ আগে এখান থেকে বড় একটা শোল মাছ উঠে গেছিল এই আমাদের ঘরের পেছনে। ছাগল বাঁধতে এসে শোল মাছটা ধরে নিয়ে চলে গেল। তো বলছে মাঠের থেকে ধরেছি।
বলছে মাঠের থেকে ধরেছি।
তো মানুষের সঙ্গে তো আর বিতর্ক করা যায় না, তো যা হওয়ার তা হবে।
ওর মা, তুমি কি মাছ ধরতে আসছো নাকি?
আমার জুতোয় কাদা মেরে গে।
আমি হাতে একটা নিয়ে যেখানে মাছ দেখতে পাবো সেখানেই
কি করবে?
এ দেখো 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 চুনো মাছ কি সব দৌড়াচ্ছে।
এইখান থেকে জলটা নামছে, এইখান থেকে মাছ উঠছে। এই যে ওই মাছ নেমে গেল,
শোল মাছটা কত বড় লাভ দিল, এইরকম করে এরকম
ও উঠবে।
রাতের মধ্যে ওঠে মানে বৃষ্টি।
এই এইটা পুরো কানা দিয়ে দিয়ে জাল দিয়ে ঘিরে দিতে হবে।
জাল তো এই আছে, এতে আর কটা হবে। ওই সাইডটা পুরো জঙ্গল হয়ে আছে, ওখান থেকে উঠে মাঠে এখন লোক জাল পাচ্ছে এই পুকুরের মাছ ধরার জন্য। আর যার জমিতে সে
কথায় বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ।
কি সুন্দর মজা করে বলে আমার মাঠে তো আমি জাল পাচ্ছি, অসুবিধা কি।
তো
এখন এই কানা ধরে দেখি জাল পাতি,
আমি তো মাছ দেখতে পাচ্ছি না, দেখলে পাচ্ছি না মাছ।
কোন জাল দেবো এখানে, পাতলা না ঘন?
দাও না, পাতলাটা দাও
ও এই যেখানে জল ঢুকছে সেখান দিয়ে একটা জাল পেতে দিলে হবে। দেখি আর কোনো মাছ উঠছে কিনা।
বাবু, এখানে ধরো, জাল ধরো।
আমার ঠাম্মা কি মাছ পাবে? ওইদিকে আস্তে আস্তে,
হয়তো বড় মাছ যদি পেলেও পেতে পারে, কারণ কোনো শব্দ নেই, একদম তো শব্দ।
ওখানে ওটা মাঝখান, ওটা মাঝখান, এটা মাথা। জালটা পেতে দিই দেখি কি হচ্ছে। পুরো তো পাবো না, একার সাথে যদি খেতে পারি।
লবণের ভরা যখন ডুবে যায় তখন উপর থেকে যতটা পারা যায় উঠিয়ে নিতে।
এক খাওলা লবণ খেয়ে নি। চল চল চল, ওই মাথায় চল। উঁচু করো, উঁচু করো, উঁচু করো,
জল বেরিয়ে
উঁচু করো। বাহ, খুব ভালো লাগছে না?
ওই দেখো মাছ লাফ দিল, দেখলে? এইখানে মাছ এসে গুলোগুলি করছে। কি বলছো ঠাম্মা?
এই জায়গাটা উঠেছে আর এখানে ছাগল বান্ধা ছিল তো, আর এখান থেকে উঠেছে।
হ্যাঁ,
তা তুমি তো বৃষ্টি মাথায় রান্নার জায়গায় যেতে পারিনি, এই ঘরটা আটকে ছিল, তো তুমি জানলাতে দেখতে পারোনি?
জানলাটা আমি খুলিনি।
ঠাকুমা এই ঘরে বসেছিল বৃষ্টি মাথায়।
নিজে যাচ্ছে ওইদিকে।
রে
না না, একটা নাটক হচ্ছিল।
তুমি যদি ধরতে পারতে তাহলে তো হতো।
এই একটা
জালটাও ছেড়ে দিয়ে দৌড়িয়েছে।
হ্যাঁ, পুঁটি মাছ ধরছে।
এই জায়গাগুলো থেকে মাছ ওঠার জায়গা, দেখুন এই জল নড়ছে কিন্তু এখানে মাছ আছে এর কূলে। আর এই যে এইখান থেকে এই জলাশয়, এখান থেকে অনায়াসে উঠে যাচ্ছে ডাল বাগানে।
তো আমার নজর
আমি দিচ্ছিলাম ঠিক মতো হচ্ছে না, এখন উনি ঠিক করছেন, দেখা যাক। ও কিন্তু পুরো ভিজে গেছে দেখেছো
জালটা অত মাঝখানে
তো, ওই টান টান করছে তো, ওই পালায় যাচ্ছে তো। তলায় পুঁততে হবে তো নাকি, চাপতে হবে না একটু?
দিলাম।
দিয়েছো? তলায় একটু পা দিয়ে দিয়ে চেপে দাও।
এখানে চাপার মতো জায়গা না,
এ একদম পুরো এই ঘাস এরকম হয়ে আছে শক্ত। আমার ঠাম্মা ওদিকে হাতে পানের কৌটা নিয়ে আর ওই বসে আছে।
খাবে তাহলে হাতে রেখে
হ্যাঁ পান খাবে, আর এখানে মাছের কি খবর দেখবে। ওই পালা সব ভেসে এদিকে চাপবে জালের গায়ে। ওই সাইডের দিকে ডাল বাগানটা তো ছেড়ে দিয়েছে, গরু বাঁধা হচ্ছে। আর এই পাশে সকালবেলা বিকালবেলা করে ডাল তুলছিল যা ছিল, কিন্তু এখন সে জল হয়ে গেছে। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি যদি ধরে যায় ডাল গাছে কিন্তু আবার নতুন করে ফুল আসবে। ওই যে দূরে এখনো কিন্তু মানুষজন ডাল তুলছে, ওই দূরে। ঠিকঠাক হলো? তলা দিয়ে একটু হেঁটে আসো, নিচ দিয়ে পা দিয়ে চেপে চেপে একটু হেঁটে আসো।
চাপা যাবে না, শক্ত মাটি।
তো গোড়া দিয়ে যদি বেরিয়ে যায় কি হবে?
ও যা যায়, তুমি কি এতে কি সব মাছ আটকাবে নাকি? একটু গার্ড
ওইটা গার্ড দিচ্ছ?
হুম
ও যা বোঝা ভার টেনে টেনে তোলা হয়েছিল।
বেঁধে আছে ওই যে ঘাস।
একদম এই কানায় দিচ্ছ? তো এখানে জাল দেবে না? কিরকম মজা হচ্ছে?
মজা ভালো, কিন্তু একদম মাছ পাচ্ছে।
হ্যাঁ পাচ্ছে শুধু পুঁটি মাছ, নামমাত্রায় পুঁটি মাছ।
একটাই পেয়েছি, আর একটা লাগানো চোখের সামনে দিয়ে পিঠ উঁচু করে আবার চলে গেল।
দেখো মাছ কত বড়।
এরকম
ওটা তো তুমি অন্যভাবেও দেখানো যেত, এক হাত দিয়েও দেখানো যায় ওরকম সাইজের মাছ। দেখাও দেখি।
এসব জায়গা থেকে মাছ লাফ দিচ্ছে, মাছ গোলাচ্ছে।
মাছ ধরছি।
দেখো কিরকম ভাবে হাঁটছে,
ঘন ছড়া গাছ,
এসব জাল পাতা হচ্ছে মন বোঝে না, মন বোঝানোর জন্য যে যাই কিছুটা অন্তত ধরতে পারবো যদি জালে পাতে।
টিয়া পাখির ঝাঁক,
বাবু টান করো, টান করো, টান করো, হাত থেকে ছেড়ে দে,
এক ঝাঁক টিয়া, জঙ্গলের টিয়া এরা।
জঙ্গলি টিয়া।
একদম টান করো, টান করো, টান করো।
ওরা দেখছে ডাল বাগানগুলো গেল কোথায়, সব জলে ডুবে গেছে, সব ওই শিরিষ গাছে গিয়ে বসলো।
যখন ওইটা খুব গরম ছিল, যখন গরমের সময় তখন আর ওতে একটা পাতাও ছিল না, সব শুকনো পাতা।
হ্যাঁ,
এখন সব কচি কচি পাতা গজিয়েছে।
হুম।
কোনটা?
কই মাছ দেখুন কোথায় এসে শুয়ে আছে।
আমি ঢুকবো। ও কই মাছ
ছোট ছোট,
নেবোটা কি আমি?
জলে দে, পুকুরে দে,
কই
পুকুরে দে। এই যে মাছগুলো পুকুর থেকে উঠে যাচ্ছে, বেশিরভাগ মাছ কিন্তু মরে যাবে, কারণ এখন তো আর বর্ষাকাল না, এখন রৌদ্র হবে, কয়েকদিন পরে হয়তো চড়া রৌদ্র দেবে, আর ডালবাগানে ওই ঘাসের ভিতরে উঠে সেখানেই রৌদ্রে পড়ে মরে থাকবে। এখানে মাছ লাফ দিচ্ছে।
এই পুকুর থেকে একটা শোল মাছ যদি অন্তত খেতে পারতাম তাও মনের বোঝানো যেত যে না খাওয়া গেছে।
খেয়েছি।
সাড়ে ছ হাজার টাকা দিয়ে এই পুকুরটা লিজ নেওয়া।
সরো দিকে একটু পুঁতে দিতে পারলে ভালো হতো, কিন্তু মাটি তো ফাটা শক্ত, ঘাস উঠে আছে, কোনোভাবেই পুঁতা যাচ্ছে না।
এর ভিতর দিয়ে যা মাছ উঠছে আর গোলাচ্ছে।
হাঁটছে কেন? তুমি হাঁটছো না?
এদিকে ডোল কলমে এইগুলো কাটা পড়ে আছে, কিছুটা নিয়ে রাখা হয়েছে, আর গুলো নিয়ে যাব সে আর সময় হয়নি, আর ওইভাবে আবার ভিজে গেল। শুকিয়ে শুকিয়ে একটু হালকা হচ্ছিল, কেননা খুব ভারী কাঁচা কাঁচা। এখান থেকে জাল দেওয়া যায়, উপর দিয়ে দেবো না কি
উপর দিয়ে দিয়ে রাখো তো, উপর দিয়ে এইভাবে এই ঢোলকলমির উপর দিয়ে বিছিয়ে রাখো।
দেখা। সকালবেলা উঠে দেখলাম সাপ বাঁধলো, তখন কি
আর সাপ মাছ ব্যাঙ যা বাদে বাদে।
জালগুলো সব জড়িয়ে আছে যেন, ছাড়িয়ে ছাড়িয়ে শেষ করতে পারছি না। ওদিকে দুটো তিনটে দিলাম, তা পালার মধ্যে ঠিক মতো দেওয়া গেল না, এরকম ফাঁকা জায়গা হলে তাও দেওয়া যায়। ওদিকে ওই পুকুর থেকেও আগের দিন শোল মাছ উঠছিল, ওখানে যে কি দেবো আর কি করবো কোনো ঠিক নেই। আর আমাদের এই আপ্যায়নের এই মাথার দিকে মাঠের পুকুরের অবস্থা একদম, সে প্রথম টোপেই ও ডুবে গেছে।
হ্যাঁ, আপ্যায়নের পুকুর পাড়ে একটা দাও, দাও।
এইটা দিয়ে আসে তাহলে, দাঁড়াও এইটা একটু পা দিয়ে এসছি। এ তুই কি জাল উঁচু করেছিস? ওই পুকুরে সব মাছ উঠে গেছে বুঝলে বাবু, এখন যাওয়াও বেশি। ওখানে তো বেশি ছিল না, যা বেশি ছিল না মানে খেয়েছে অনেক কটা, ওই জন্য মনে হচ্ছে বেশি ছিল।
যদিও বা দেখা যাচ্ছে মাঠে থেকে কিছু লাভ মেরে মেরে ঢুকে দিই।
হুম, মাঠের থেকে কিরম জল কাদা হয়ে গেছে দেখো, একদম বর্ষাকালের মতো যেন। আর মাটির লরি টরি কবে চলছে এখান থেকে?
পুরো জলে জল, জলাশয় হয়ে গেছে, জলকর হয়ে গেছে একদম। আপ্যায়নের পুকুরের অবস্থা দেখুন আজকে দুপুরের বৃষ্টিতে। সেই বাঁশের পাইলিং টাইলিং আর কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ,
কুমড়ো শাকটা ডুবে গেছে, ওটা তো তুলে খাওয়ার দরকার।
কুমড়ো শাক আর খেতে হবে না, কুমড়ো শাকের সলিল সলিল সমাধি হয়ে গেছে।
এ কোথায় পাতবো, এরা কোথায় পাতবো?
এই তো এরকম কানা দিয়ে পাত, কতটা লম্বা আছে দেখো। অত দূরে যাওয়ারও দরকার নেই, পড়ে যাবে। এখান থেকে মাছ খুঁটতে বড়
হ্যাঁ বাবু ধরো না, তুমি ধরছো, ধরো। সেই আমি যখন ভিজে গেছি, ধরো বাবু, এই পালা একটু টানো তো। পাইলিং কিন্তু আরো নিচে,
পাইলিং অনেক নিচে,
এইটা তো মাঠ, কালগুলো ভেসে উঠেছে।
ধরে রাখ। খুব মজা লাগছে না?
টানাটানির মতো হচ্ছে কেন? ওদিক দিয়ে একবার টানছে, এদিক দিয়ে একবার টানছে।
বাবা একটু ঢিলা দাও, ঢিলা দাও, ব্যাস ব্যাস ব্যাস।
থাক, আমি যাচ্ছি। এই পুকুরে যাই দিলাম, এখন উঠে তো গেছে।
একটু চেপে চেপে দাও। আসলে চাপা যাচ্ছে না, মাটি শক্ত না।
মাটি শক্ত, ফেটে হা হয়ে আছে। পা দিয়ে চাপছি, ও আমার সঙ্গে সঙ্গে উঠে আসছে।
এখন কিন্তু আবার বোটে যেতে হবে, কারণ বোটে যা বৃষ্টি হয়েছে তাতে বোটে অনেক জল হয়ে গেছে। আর বোটে জল ছেঁচে বোটে জল ছেঁচার পরে তারপরে এসে স্নান করব। অলরেডি কিন্তু পাঁচটা কুড়ি বাজে। আপনারা হয়তো বুঝতে পারবেন না যে কোন দিন বৃষ্টিটা হলো। আজকে এগারো তারিখ, এগারোই মে, এখন পাঁচটা কুড়ি বাজে। আর বৃষ্টি হয়েছে দুপুরবেলা, এক নাগাড়ে বৃষ্টি, যেমন বৃষ্টি তেমন দমকা হাওয়া। জাল পাততে পাততে মাছ বেঁধেছে।
ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে
ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়।
কই
ওই ওইখানে জালের ব্যাগ।
শোল মাছ তো।
হ্যাঁ সব
জাল পেতে না যেতে না যেতে একটা ছোট শোল বেঁধেছে,
যা বেঁধেছে।
ছেড়ে যাবে কিন্তু।
না না কাকিমা মাঠে এসছো? কলমিলতা ভাষার মতো বৃষ্টি হবে। এই এই কথা
এই এই ছেড়ে যাবে, ছেড়ে যাবে।
ব্যাগ ছাড়া না তো, দাঁড়।
কি জানি, হ্যাঁ ছিল মনে হয়।
না না
আচ্ছা
ঠিক আছে,
আছে,
ইয়ে ছাড় নেই, ছাড় ছাড়, ওরা আমি মুন্ডু ধরেছি, এইবার পালাবে কি করে? তাও সঙ্গে
নিস্তার নেই। গেছিল এক্ষুনি ডাঙার থেকে মাছ ধরতে গিয়ে মাছ ছাড়িয়ে যাচ্ছে।
কারণ দাঁড়ানো এই!
ধর ধর মুঠো করে ধর, মুঠো করে ধর, মুঠো করে
আবার উঠেছে।
জাল
জাল তো ওই উপরে, জাল ঠিক করে দাও কাকিমা।
জাল তাহলে
কাকিমা একটুখানি কাকিমা দিয়ে ধরো, ধরে আর যতটা পারো দাও।
ওইখানের দিকে একটু বেঁধে দাও।
কি জাল এই জালে মাছ
আর বলো না, এই জাল সব ছেড়ে
এ মাঠে পাতা জাল, ওই সেই
বুঝতে পারিস, এটা তোমার নিচে গিয়ে নি তো
ওই ইয়ে যেটা আছে।
এ ওই সাইডে দরকার হয় বড় জাল এনে দাও না, ওই ধারের জাল
না না, ও বড় ফাঁসির জাল হবে
নিচে ইয়ে না খাইলে তো মাটির গায়ে না খাইলে
উপরের দিকে দাও, জানি ডাঙা একদম কুল যেতে দাও।
ছেঁড়া দেখো একটু বেকার।
আরে যা আছে তাই বাবু, ওই মাছ যেন চলে না যায়।
এদিকে জাল আসছে।
যা আসো এখানটায় দাও।
মাছ সব কুলে এখন।
আমি একটু রাখবো।
এখন বৈশাখ মাসে যদি এরকম বৃষ্টি দেয়, ভরনা দেয়, তা কি করবে মানুষ?
তা ওই যে ওই সারা বছর বছর হয়ে
খরা দেবে। এই যে এখন বৈশাখ মাসে এরকম বৃষ্টি হলো মানে কি, এই বৃষ্টি তো বর্ষার বৃষ্টি হতে পারে না। তুমি অনেক রক্ষা করেছো।
সব তো গেল, আর দু একটা হয়তো বাদ দে আর কি। শোনা মাছ কি করেছো? এবার যাই দেখি ওই দিকটা দেখি, উপরের দিকে।
ওই ধারে ওই আমরা তুলে দেখো,
ওই তো দেখো
দেখো বাইরেতে চলে যাচ্ছে।
কত বড় শোল মাছটা ওখানে উঠলো। এ তলা ভালো করে পুঁতে দাও, বুঝলে?
তলা খুঁজে দেওয়া, আমি ওই জন্য তলা খোঁজার দরকার।
তলা প্রয়োজনে এই ওই ইট এনে দাও তো,
তোমার ভাসি তোমার ভাসি দিয়ে ঠিক আছে।
সন্ধ্যাবেলা একেবারে ভিজে গেলাম, আবার গা ধুয়ে উঠতে।
মা
ওই অনেক ডাকছে।
আজকের এই বৃষ্টিটা যদি না হতো তাই এই পুকুরে মাছ কিছু হতো না, এই ক্ষতি হতো না।
এই ক্ষতিটা হতো না।
এর আগে পর্যন্ত যা হয়েছে। হ্যাঁ না, একটা ইট নিতে পারো কিনা দেখো তো।
হ্যাঁ দাও তো,
গা ধোয়ার আগে ওই তো কলা গাছের ওখানেই বেশি হয় মাছ তখন তো উঠছে,
না, এর থেকে আর উঠতে পারবে না,
চড়াবে উঠে আবার ধপাত করে পড়বে।
উঠে আবার নেমে যেতে হবে। এখানে চারিদিকে বাধা আছে,
আমার না ইচ্ছা থাকলেও একা একা নেবে।
বসো এসো।
এখানে কাঠ ঢাকা আছে।
কোন যাচ্ছে ছাতা?
হ্যাঁ হ্যাঁ, ছাতা এনেছি।
হ্যাঁ ছাতা এনেছি। আমার কি আনছেন তো? কাছ কাকুর কাছ থেকে আমি সাজিয়ে নেবো, সেই প্ল্যান আছে, সে আর হতেই।
সে প্রত্যেক দিন আসা, তার একদিন ইয়ে অসুস্থ, সে আসেনি, এই করে করে রান্নাঘরের কাজটাও পিছিয়ে গেল।
আমি জানি বাবু, আমি ওই কাঠের একটা মাচা করে নেবো, নিয়ে সাজিয়ে নেবো। খানিকটা কাঠ ওই ওই ঘরে তোলা, শুকনো
উনুন তোলা উনুন করো, তাও সে
তোলা উনুন আছে,
আছে সব রকম,
জানেনি।
তোলা উনুন আছে, কিন্তু সেটা তো রাখে রান্না করা রান্না করা যাবে।
কিন্তু উনুনটা তো রেডি কর, এই ঘরটা না রেডি করতে পারলে কিছু হচ্ছে না। আর মিস্ত্রি কাকু সে আগের দিন যন্ত্রপাতি এনে রেখে গেল, তারপরে কোনো দেখা নেই।
আজকে ডাইনিং এর মধ্যে পুরো ওরকম ঝাপটা দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে।
ওই ডাইনিং রুম, এই রাস্তা সব ঢালাই হবে, কিন্তু সেই সময়টা দিচ্ছে না।
প্রচণ্ড আমাদের ওই ওই বারান্দা বারান্দা
বৈশাখ মাস সবে মালপত্র সব আসবে, আর তার পরের দিন বৃষ্টি।
কে যাচ্ছে কে যাচ্ছে।
নদী কিন্তু এখন সার ভাটা, এখন বৃষ্টি হবে না। যখন জোয়ার লাগবে রাতের দিকে তখন বৃষ্টির সম্ভাবনা আছে এখনো। আকাশ দেখুন কালো মেঘে কিন্তু ছেয়ে আছে।
ডাল বৃষ্টি আজকের দুপুরেরটা না হলে এই ক্ষতিটা হতো না। তো এই পর্যন্ত যা হয়েছে তাও এইখানে যদি থামে তাও কিছুটা নেওয়া যাবে, উঠে কিছুটা মাঠে মরবে, আবার তাও পুকুরের জলে থাকবে, কিন্তু এরপর যদি আর হয় আর রক্ষে নেই। তো যা হওয়ার হবে, ক্ষয়ক্ষতি যেটা আছে ভবিতব্য সেটাই হবে, আর কি করা যাবে। তো এখনও কাজ কিন্তু শেষ হয়নি, চারিদিকে কাজ বলতে মেন কাজ যেটা এখনও বাকি আছে বোটের জল সেচা। এখন ও যাবে সেই জল সেচার কাজটা করতে, আর আমি বাড়ির দিকে এখন টুকিটাকি দেখি কী সব বাকি আছে। দুপুরবেলা খেয়ে বাসনও ধুইনি, সব ধুয়ে টুয়ে একেবারে গা ধুয়ে উঠবো আর কি। তো আজকে পর্বটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।